আগস্ট থেকে আকাশ আটে শুরু হয়েছে প্রচেত গুপ্তর গল্প অবলম্বনে নতুন ধারাবাহিক মধুর হাওয়া। একান্নবর্তী পরিবারের গল্প নিয়ে এই ধারাবাহিক। ধারাবাহিকের শুটিং কেমন চলছে, কতটা মজা করছেন কলাকুশলীরা, এই একান্নবর্তী পরিবারের গল্প কি একান্নবর্তীভাবেই শুটিং চলছে, কি বলছেন কলাকুশলীরা, এই সমস্ত বিষয় জানার জন্য আজকে আমি বৈশালী চলে এসেছি মধুর হাওয়া সেটে। কথা বলে নেব কলাকুশলীদের সাথে এবং তাদের থেকে জেনে নেব যে এই এত সুন্দর ধারাবাহিকের শুটিং কিভাবে চলছে।
আমাদের কিরম লাগছে? আমাদের দারুণ লাগছে তো। আর আমার 60 বছর একে টলারেট করতে হয়েছে জানো, তা আজকে ঝেলে অবশ্য ওটা বলছি বটে, কিন্তু আমার ভালোই লেগেছে।
৬০ বছর ধইরা ঝেলতাছি তো, তো আইজকে তো আরেকটু বেশি করে ঝেলতে হচ্ছে। কিন্তু ওইটাই মানে দুজনের সম্পর্কটা ওই ভালোবাসা, মানে সেই সময়কার একটা প্রেমের মধ্যে, যেটা আমরা যখন শুরু করছিলাম তখন মানে অনিন্দ্যদা যেটা বলছিলেন যে মানে শুধুমাত্র ছুলে বা ইয়ে ছোঁয়ার মধ্যেই যে প্রেম থাকে এমন নয়, মানে একটা পান সে যে হাতে দিয়ে তুমি পানটা খাও বা পানটা খাও, এটার মধ্যেও একটা প্রেম থাকে। তো সেই প্রেমটার কথা এই জেনারেশনটা বলে।
এরম মাখো মাখো একটা সম্পর্ক দুম করে ছেড়ে দেবো, আমি যাব কোথায় তারপরে? ছেড়ে দেওয়া যায় না। তবে মাঝে মাঝে একটু এদিক ওদিক পেছনে লাগা, এই তা বাঙাল ভাষায় খোঁটা দেওয়া, এগুলো বললে বেশ মানে ব্যাপারটা জমে। হ্যাঁ, তাহলে তো এ হয়ে যাবে, পানসে হয়ে যাবে। তাই ছেড়ে দেওয়া যায় না। তবে এখনকার দিনে ও যা বললো, যা এ হলো, যাকে আমি চললাম এদিকে, আমি তো ভাবতেই পারি না ও যদি আমার পাশে না থাকে
না, তার একটা একটুখানি তোমার থামাই, তার একটা নমুনা আছে। এইটা ৬০ বছরের এই যে আমাদের বিবাহ বার্ষিকী হইতেছে, সীতাহার একখান দিছে, এত ঝগড়ার পরেও দিছে, খাওয়ানোর সময় ঝগড়া লাগছে কিন্তু তারপরেও দিছে। এইটা হেড লইগাই আসি আমরা এক লগে।
দাদু মুখে কাননবালাকে খোঁজে ঠিকই, কিন্তু মনে মনে কিরণময়ীকে ভীষণ ভালোবাসে, ভীষণ মানে ভীষণ, চোখে হারায়। তো পেছনে লাগে কাননবালা কাননবালা করে, ইচ্ছা করে গান চালিয়ে গান গেয়ে একটুখানি রাগায়। আর ওই যে ঠাম্মি রেগে গিয়ে যে রিয়াক্টটা করে, ওটাতে মানে দাদু ভীষণ এনজয় করে, আমিও ভীষণ এনজয় করি।
হয় কি খাবো গো?
হ্যাঁ গো, আমি কিন্তু আদারওয়াইজ কাঠ বাঙাল, বরিশালের লোক একদম, কিন্তু ও যা রাঁধে না, মানে এদেশের রান্না তো ভর্তি চিনি, হ্যাঁ হ্যাঁ, মিষ্টি খাবার, আমাকে তো সব ঝাল।
বুঝো
হ্যাঁ তো হ্যাঁ, কাজের মেয়ে, এই বাচ্চা কাচ্চা মানুষ করেছে, বড় হয়ে গেছে তারা, তাদেরও বিবাহ হয়ে গেছে, এখন আমরা দুজনে মিলে ভালোই আছি।
আমাদের মানে অরিজিনালি যদি তোমরা ভাবো, দাদা হচ্ছে বরিশালের বাঙাল, আমি হচ্ছি একেবারে দেশের।
আমেই রয়েছে মধুর হাওয়া, হ্যাঁ হাওয়া মধুর, আহা, এই হাওয়ায় জানি চলে, আমি জানি না কতদিন চলবে এটা, তবে চলুক চলুক কিছুদিন।
হাওয়াটা চলবে, এখনো দক্ষিণা বাতাস বাওয়া বাকি আছে, এইটা তুমি কইও না।
হ্যাঁ।
হাওয়াটা চলবো, সবে শুরু হইছে। আমরা যারা মানে কাজ করি যে কোনো ফিল্ডে আর কি, আমরা যারা কাজ করি তারা আমরা সবসময় চাই যে আমাদের কাজটা উল্টো দিকে যারা দেখছেন বা যারা এনজয় করছেন তাদের জীবনেও কিছুটা প্রতিফলিত হোক, তাই তো আমরা এটা সবসময় চাই। তো আমরাও চাই এখন এত এই যে ছাড়া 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 ছাড়ার সময় এই মধুর হাওয়া যদি কোনো একটা কাপেলের গায়ে লেগেও তারা যদি মনে করে যে না এত ঝগড়াঝাটির মধ্যে যদি 60 বছর একসঙ্গে কাটানো যায় তাহলে আমরা কাটাই, এইটা যদি লাগে তাহলে এই মধুরা হাওয়াটা সঠিক জায়গায় সঠিকভাবে বইবে।
আমি শতাব্দী। এখানে সান্যাল পরিবারের বড় নাতবউ সুজাতা। এই হলো আমার মেজো যা।
নমস্কার, আমি পাপিয়া সান্যাল, এই বাড়ির মেজো নাত বউ।
প্রিয়া। এই হলো আমার শাশুড়ি মা। নমস্কার, আমি কল্যাণী সান্যাল, এবাড়ির একমাত্র পুত্রবধূ। এই হচ্ছে আমার পিসিমণি।
আমি হলাম হ্যাঁ ওদের পিসিমণি, আমি এই বাড়ির মেয়ে, আমার নাম নিহারিকা।
ও মাই গড!
আর আমি হলাম পিসিমণির একমাত্র কন্যা মৌসুমী।
আমার ননদ, মিষ্টি ননদ। এই হচ্ছে আমাদের গৌরীদি,
আমি সান্যাল পরিবারের গৌরীদি, এদের ভালো মন্দে সবসময় আমার থাকি আমি।
সব কিছুতে খেয়াল রাখে, আমাদের পাশে থাকে সব সময়। এই হচ্ছে আমাদের পরিবার। ঠাম্মা, ঠাম্মি, দাদু সব ভেতরে আছে, আমাদের বরেরা ভেতরে রয়েছে, দেওররাও ভেতরে রয়েছে, বনলতা এখানে আছে। এই হলো আমার, এই হচ্ছে তিন ছেলে আর আমাদের আদরের ছুটকি।
আর এই একটি মাত্র মেয়ে আমার।
আমরা ছুটকি বলি, আমরা বনু বলি না, আমরা ছুটকি বলি।
বনু বনু।
হ্যাঁ,
যাই হোক, এই হচ্ছে আমাদের পরিবার। দেখুন আপনারা, আমরা ঠিক কিরণ কাননের বাইরেই দাঁড়িয়ে আছি। এই হচ্ছে আমাদের বাড়ি।
আর মধুর হাওয়া বইছে।
তো মধুর হাওয়া বইছে। তো আমরা কেন এত সেজে গুজে আছি সেটা নিশ্চয়ই এতক্ষণে আপনারা জেনে গেছেন। আমাদের দাদু ঠাকমার কি আজকে
Marriage anniversary.
Hirak Jayanti,
Yes, diamond jubilee.
diamond jubilee marriage anniversary, যার জন্য আমরা সেজে গুজে আছি। খুব এনজয় হচ্ছে। আবার নতুন করে দাদু ঠাম্মির বিয়ে দেওয়া হচ্ছে, বিশাল চমক রয়েছে। তো আরো বেশ কিছু চমক রয়েছে, সেটা দেখতে হলে তো অবশ্যই চোখ রাখতে হবে আকাশ আটে। কখন রাখবেন? সোম থেকে শনি ঠিক সন্ধ্যে 7টায়, শুধুমাত্র আকাশ আটে।
কানন একটা তিনতলা বাড়ি, 3-এর 3, কলকাতা 33। তো যাই হোক, একটা তিনের ওপরে আমাদের চেষ্টা চলছে আর কি নানান রকমভাবে, কিন্তু আমরা 3 নম্বরে দাঁড়িয়ে থাকবো না, আমরা 1 নম্বরে যাবই, সেটা আমি জানি খুব ভালো করেই। তার কারণ এই গল্পটা একটু ব্যতিক্রমী, একটু অন্য ধরনের একটা গল্প। গতানুগতিক যে ধরনের সিরিয়াল দেখি, সিরিয়ালের মধ্যে সবসময় সুর অসুরের একটা লড়াই থাকে, মানে অর্থাৎ প্রোটাগনিস্ট অ্যান্টাগনিস্ট। এটার বাইরে লোকে দেখতে অভ্যেসটা নষ্ট হয়ে গেছে দেখার। তো আমরা চেষ্টা করছি যে একটু পারিবারিক গল্প বলতে, একটা সমগ্র পরিবারকে নিয়ে বাঙালি আনার যে গল্প, বাঙালি পরিবার, সেখানে ঠাকুমা, দাদু, জ্যাঠা, জেঠি, কাকা, কাকি যারা রয়েছেন, যাদেরকে আমরা এখন প্রায় বিলুপ্ত দেখি আর কি সমাজে ভীষণভাবে। আমরা জানি আমরা এখন বিজয়া দশমীর প্রণামটাও হোয়াটসঅ্যাপে সেরে নিই। চেষ্টা করছি অনেকগুলো প্রজন্মকে নিয়ে একসঙ্গে কথা বলার। অনেকগুলো প্রজন্ম মানে দাদু ঠাকুমা যখন রয়েছেন, তার ছেলে রয়েছে, মানে 4টে জেনারেশন। এবং জেনারেশন যেই মুহূর্তে আমরা সবসময় বলি জেনারেশন গ্যাপ, এই গ্যাপটাকে আমরা ফুলফিল করার চেষ্টা করি না। এইখানে সেই গল্পটা আমরা বলবো যেখানে জেনারেশনকে, এই গ্যাপগুলোকে ফুলফিল করার চেষ্টা। প্রত্যেকটা জেনারেশন নিজস্ব অনেক রকম সংশয় আছে, অনেক হয়তো না জানা তথ্য আছে। চেষ্টা করব, ওই জন্যই গল্পটার নাম হচ্ছে মধুর হাওয়া। এখানে ঝোড়ো বাতাস হয়তো কিছু কিছু সময় নিশ্চয়ই থাকবে, একটা পরিবার যখন সবাই একত্রিত যখন হয়েছেন, কিন্তু চেষ্টা করব সেটাকেই আমরা মধুর হাওয়ায় পরিণত করতে। তো এই ধরনের একটা গল্প বলার চেষ্টা। এবং আমি ভীষণভাবে খুশি যে আমি আকাশ আটে বারবারই সাহিত্যের অনেক রকম কাজ করেছি। এর আগে জাস্ট আমরা এর আগেই একটা শেষ করেছিলাম স্বয়ং সিদ্ধা, মণিলাল বন্দ্যোপাধ্যায়ের একটা বিখ্যাত উপন্যাস, যেটা নিয়ে সিনেমা হয়েছে একসময়, খুব বিখ্যাত সিনেমা হয়েছে, রঞ্জিতবাবু তাতে প্রধান চরিত্র করেছিলেন। তার আগে সুবোধ ঘোষের একটা খুব নামকরা গল্প শ্রেয়সী, সেটা নিয়েও একসময় সিনেমা হয়েছিল। 1957-তে লেখা শ্রেয়সী আমরা 2000-এর পটভূমিতে এনে ফেলেছিলাম, কিন্তু এত মডার্ন একটা গল্প। তো আকাশ আটকে আমি সবসময় ধন্যবাদ জানাই যে এরা একটু ব্যতিক্রমী কাজ করার চেষ্টা করেন।
আপনারা দেখলেন মধুর হাওয়া সেটে কলাকুশলীরা বেশ মজা করে ধারাবাহিকটি শুটিং করছেন। এই ধারাবাহিকটি সাহিত্য অবলম্বনে, আর সাহিত্য অবলম্বনে গল্প আপনারা পছন্দ করেন বলে আকাশ আট বিভিন্নভাবে বিভিন্ন সাহিত্য অবলম্বনে গল্প আপনাদের সামনে তুলে ধরে। এই ধারাবাহিকটি যদি আপনারা দেখতে চান তাহলে প্রত্যেক সপ্তাহে সোম থেকে শনিবার আপনাদের চোখ রাখতে হবে আকাশ আটের পর্দায় ঠিক সন্ধ্যে 7টার সময়। ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে সেটা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। ক্যামেরায় দেবস্মিতার সাথে আমি বৈশালী, আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে।